থামপটের চারাকে সরাসরি ফাইনাল পটে প্রতিস্থাপন করে নেব। তার জন্য বিশেষ ধরনের মাটি তৈরি করে নেব। ডালিয়া, ইমপ্রেশন এবং পিটুনিয়া তিন রকমের ফুল গাছ আজ বাগানে বসিয়ে নিলাম থামপট থেকে সরাসরি ফাইনাল পটে। এর জন্য কীরকম মাটি ব্যবহার করতে হবে এবং কিভাবে টবে বসাতে হবে, এসব নিয়ে থাকছে আজকের ভিডিও। ভিডিওটি একটু বড় হলেও আশা করি আপনাদের কাজে লাগবে, তাই সম্পূর্ণ ভিডিওটি আপনারা মন দিয়ে দেখতে থাকুন। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজ আবারও চলে এলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। শীত এসে গেছে আর বাগানে শীতের ফুল থাকবে না, এটা কি হয়? কোনো বাগানেই চাইবে না যে তার বাগানে শীতের ফুল না থাকুক। আমিও তার ব্যতিক্রম নয়। আমি ছোটোখাটো একটি বাগানি হিসেবে আমি চলে গেলাম নার্সারিতে, গিয়ে কিছু ফুলের চারা আনলাম। 5টা আনলাম ডালিয়া আর 4টে আনলাম ইমপ্রেশন। ডালিয়ার সঙ্গে পরিচিতি আছে, এর আগেও করা হয়েছে ডালিয়া, কিন্তু ইমপ্রেশন ফুলটা এই প্রথম আনলাম। যেহেতু আমি ইমপ্রেশন ফুলের সঙ্গে পরিচিতি নয়, তাই নার্সারি ম্যানের জিজ্ঞেস করলাম যে এই ফুল কেমন হয় দেখতে বা ভালো হবে তো? তো নার্সারি ম্যান তো জোর গলায় বলল, ইমপ্রেশনের ওপরে কোনো ফুল হয় না। দেখাই যাক, অন্ধবিশ্বাস হয়ে নিয়ে চলে আসলাম। এর আগে ডায়ান্থাস করা হয়েছে, পিটুনিয়াও করা হয়েছে, ডালিয়া তো প্রত্যেক বছরই থাকে অল্প একটু, আর গাঁদাও করা হয়েছে, ভারবেনাও করা হয়েছে। তাই নতুন অতিথি হিসাবে ইমপ্রেশনটা আমার বাগানে এই প্রথম আনলাম। এগুলো 10 টাকা করে দাম নিয়েছে। 5টা ডালিয়া আছে, 5টা 5 কালার। ওরা তো বললো 5 কালার, এখন ফুল ফুটলে বোঝা যাবে। সবচেয়ে বড় সমস্যা হলো কি এই পিটুনিয়া গাছগুলোকে নিয়ে। পিটুনিয়া গাছ কিনতে গিয়ে একটা নার্সারিতে পেলাম না, সেখানে শুধু ডালিয়া আর ইমপ্রেশন পেলাম। আর আর একটা নার্সারিতে গিয়ে আমি পিটুনিয়ার খোঁজ করলাম, তারাও খুঁজে খুঁজে প্রায় ডাস্টবিন থেকেই বললে হয় এই চারাগুলো আমাকে দিল। ওরা তো আর জানে না যে আমি একটি ছোটোখাটো গার্ডেনার, তাই ওরা বলল আপনি এই গাছ নিয়ে বাঁচাতে পারবেন না। তারপরেও আমি চ্যালেঞ্জ নিয়ে এই গাছগুলো নিয়ে আসলাম যে দেখি আমি বাঁচাতে পারি কি না। মৃতপ্রায় গাছকে বাঁচানোই তো একটা গার্ডেনারের, সফল গার্ডেনারের কাজ। ভালো গাছ তো সবাই বাঁচাতে পারে, কিন্তু খারাপ গাছকে, অসুস্থ গাছকে বাঁচিয়ে তোলা, এটাই তো তার একটি গার্ডেনারের কৃতিত্ব। সেই জন্য আমি ওই গাছগুলোকে নিয়ে আসলাম, বলতে পারেন ডাস্টবিন থেকে কুড়িয়েই আনলাম।
সে আমার কাছ থেকে দামও নিতে চাচ্ছিল না, তবুও আমি জোর করে কিছু তার মূল্য দিয়ে গাছগুলোকে আমি বাড়িতে নিয়ে এলাম। নতুন গাছ বাড়িতে এনেই তাকে রিপোর্ট করতে নেই। যদি থামপটে গাছগুলো থাকে, এভাবে একটি পাত্রে বালি দিয়ে, যে কোনো বালি হতে পারে, দিয়ে সেই বালিতে প্রায় বেশি অর্ধেক টবগুলোকে বালির মধ্যে প্রবেশ করিয়ে এবার ঝাঁঝরি করে একটু হালকা করে জল দিয়ে দিতে হবে। দিয়ে একটি ছায়াযুক্ত স্থানে রেখে দিতে হবে কিছুদিনের জন্য, যাতে এরা নতুন জায়গায় নতুন পরিবেশে নিজেদেরকে মানিয়ে নিতে শিখে যায়। তারপর গাছগুলোকে রিপোর্ট করে দিতে হবে। প্রথমে গাছগুলো কেমন ঝিম ধরেছিল, আর জল দেওয়ার 1 ঘন্টা পরে দেখুন গাছগুলো কত সুন্দর সতেজ হয়েছে। এভাবেই চারা গাছকে বাড়িতে এনে যত্ন করে 2-4 দিন রেখে তারপরে আমরা এদেরকে রিপোর্ট করে দেব। ধাপে ধাপে রিপোর্ট করার আর সময় নেই, অর্থে ফাইনালি রিপোর্ট করে দেব। ফিরে এলাম 4 দিন পর। 4 দিনে দেখুন গাছগুলো কত সুন্দর গ্রোথ নিয়েছে। এর থেকে বোঝা যায় যে গাছের শিকড়ের ডেভেলপমেন্ট হচ্ছে, সেই জন্য গাছগুলো গ্রোথ মুডে এসছে। তো গাছগুলো রিপোর্ট করার জন্য আমি কিছু হ্যাঙ্গিং বাস্কেট নিয়েছি, এগুলোতে আমি পিটুনিয়া গাছগুলোকে লাগাবো। আর কিছু গ্রো ব্যাগ নিয়েছি, এগুলো বেশ বড় সাইজ, প্রায় 10 ইঞ্চি হবে। এগুলোতে আমি ডালিয়া গাছগুলোকে বসাবো। ডালিয়া গাছ যেহেতু অনেক বড় হয় এবং ঝোপালো হয়, তাই মাটিও একটু বেশি লাগে, তাই আমি একটু বড় পাত্রই নিলাম ডালিয়া গাছগুলো বসানোর জন্য। আর ইমপ্রেশনগুলো বসিয়ে নেব 4 ইঞ্চি টবে। এই মাটিটা আমি অনেক দিন আগেই তৈরি করে রেখেছি। এতে আছে 1 ভাগ মাটি, 2 ভাগ আছে পাতা পচা সার, সম্পূর্ণ ডিকম্পোস্ট হয়ে যাওয়া পাতা পচা আর ফ্রেশ গার্ডেন সোয়েল। এগুলো একত্রে মিশিয়ে আমি রৌদ্রে দিয়ে শুকিয়ে নিয়েছি। আর নিলাম কিছু ডিকম্পোস্ট হওয়া সবজির খোসা, এগুলোকে ঝরঝরে করে শুকিয়ে নেওয়া হয়েছে। এটা কি কাজে ব্যবহার হবে আপনারা সময়ের সাথে সাথে অবশ্যই জানতে পারবেন। গাছ যেহেতু ছোট, তাই এখন কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করব না। ড্রেনেজ হোলগুলোকে একটি প্রেকের সাহায্যে ভালো করে ছাড়িয়ে নিতে হবে, যাতে জল দেওয়ার সঙ্গে সঙ্গে যেন ড্রেনেজ হয়ে যেতে পারে। কথায় কথায় পরিচয় দিতে ভুলেই গেছি, আমি Begom karima Haque, আর আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Begom karima Haque.
ডিকম্পোস্ট হওয়া শুকনো সবজির খোসাগুলোকে আমি ড্রেনেজ সিস্টেমের জন্য টবের নিচেই দিয়ে নিচ্ছি। এটার জন্যই আমি এগুলোকে ডিকম্পোস্ট করে শুকিয়ে নিয়েছি। একদিকে যেমন ড্রেনেজ সিস্টেমেরও কাজ হবে, অন্যদিকে গাছও এর থেকে প্রচুর পরিমাণে খাবার পেয়ে যাবে। তাই আমি টবের নিচে ওগুলোকে দিয়ে নিচ্ছি। সব রকমের পুষ্টিমৌল মজুত রয়েছে এর মধ্যে। গাছগুলো যেহেতু খুবই ছোট গাছ, তাই টব ভর্তি করে এখন মাটি দেব না। এখন অল্প অল্প মাটিতে গাছগুলো বসিয়ে নেব। গাছগুলো যখন এতে সেটেল হয়ে যাবে বা শিকড়ের ডেভেলপমেন্ট আরও ঘটে যাবে, তখন এর গোড়ায় আবারও সার মাটি দিয়ে দেব। পরে যখন এই গাছের গোড়ায় মাটি দেব, তখন তার সঙ্গে আমরা একটু রাসায়নিক সারও দিয়ে নেব। সেক্ষেত্রে আমরা ডিএপি দিতে পারি। প্রতি টবে 4-5টা করে দানা দিয়ে নিতে পারি। যেহেতু এটা ফুল গাছ, ফুল কিভাবে সুন্দর হবে এটা দৃষ্টিনন্দনের জন্য, এটা খাবার জন্য নয়, সেজন্য এই ফুল গাছে আমরা রাসায়নিক সার ব্যবহার করতেই পারি, যেহেতু এদের সময়সীমা শীতকালটাই। আমি টবের মধ্যে অল্প অল্প মাটি দিয়ে গাছগুলো বসিয়ে নিলাম। এবার আমি ডালিয়া গাছগুলো বসিয়ে নেব। তার জন্য মিডিয়াতে আমি আরও একটু গোবর সার মিশিয়ে নেব। অবশ্যই এক বছরের পুরানো গোবর সার হতে হবে। ডালিয়া গাছের বৃদ্ধি খুব দ্রুত হয়, সেই জন্য মাটিতে খাবারেরও প্রয়োজন বেশি পড়ে। তাই আমি একটু এক বছরের পুরানো গোবর সার মিশিয়ে নিলাম এই ডালিয়া গাছের মাটিতে। এর মাটিতেও আমি এখন কোনো রকম রাসায়নিক সার অ্যাড করব না। একইভাবে অর্ধেক মিডিয়া ভরে তাতেই গাছটা বসিয়ে নেব। গাছ যখন গ্রোথে এসে যাবে তখন আবারও কিছু মিডিয়া দেব এবং তার সঙ্গে রাসায়নিক সার অ্যাড করে দেব। থামপটে থাকলেও শিকড়ের ডেভেলপমেন্ট কিন্তু খুব সুন্দর হয়েছে। রিপোর্ট করার 10 দিন পর থেকে আমরা গাছে খাবার দেওয়া শুরু করতে পারি। প্রথম এক মাস আমরা নাইট্রোজেনযুক্ত খাবার দেব। সেক্ষেত্রে আমরা মাসে 2 থেকে 3 বার আমরা সর্ষের খোল জল দিতে পারি। আর রাসায়নিকভাবে করতে গেলে আমরা প্রথম সপ্তাহে গাছের গোড়ায় দেব 1 চামচ ইউরিয়া, গাছের গোড়া থেকে একটু দূরে দেব। আর দ্বিতীয় সপ্তাহে আমরা দেব সিঙ্গেল সুপার ফসফেট, আর তৃতীয় সপ্তাহে আমরা দেব ডিএপি দানা সার।
10 ইঞ্চি টব হলে 10টা দানা দেব। যাদের এখনও শীতের গাছ কেনা হয়নি তারা এই মুহূর্তে শীতের গাছ কিনে বসিয়ে নিতে পারেন। শীতের গাছ যত তাড়াতাড়ি বসানো যাবে ততই গাছ ঝাঁকড়া হবে, আর গাছ ঝাঁকড়া হওয়া মানে ফুলও অনেক বেশি পাওয়া যাবে। তাই দেরি না করে আপনারাও শীতের গাছ বসিয়ে নিন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাইকে আমার আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ।